ও মা, মা, আয়ান উগ্গুয়ারে লই আঁই কেন গইত্তাম হই ন ফারি। যতবার হাটহাজারী বাজার যাইবো, ইতাত্তু সিএনজির ব্যাক ঢালাত বোয়া ফরিবো। আসসালামু আলাইকুম। তো আঁরা হাটহাজারী বাজার যাইর সিএনজিত গরি, সিএনজিত গরি যাইদ্দে এডে, ইতাত্তু সিএনজির ফিছত্তু বোয়া ফরিবো। যেইল্লা গরম হোক গই, ইতাত্তু এডে সিএনজির ফিছত্তু বোয়া ফরিবো। মা, আঁই এন গরি হইদ্দে, ও ফুত, ও ফুত, সিটত লামি আয়, এডে ময়লা আছে, এডে হাসারা আছে, এডে গরম। সিটত আই যা গো মা, হার হতা হনে ফুনের, ইন্দি আঁই গলার ফানি ফুয়াই ফেলাইর। শেষে ইতাত্তু কেন গরি মনে হইয়্যে হনে হইবো, ইতে আবার হতা ফুইন্নে, ইতে সিটত লামি আই গিয়ই। লামি আইয়েরে আঁরা হাটহাজারী বাজার ফোঁছছি, ফোঁছছি এহন ছোটমণি বাইনা ধরেদ্দে, ইবা শর্মা কিংত যাই সেট মেনু হাইবো। তো আঁরা অতল্লা ইবার বাইনা অনুযায়ী আঁরা সেট মেনু অর্ডার গরি ফেলাই। তো ইবার বাফে উগ্গুয়া স্যুপ অর্ডার গইজ্জে, তো আঁরা সেট মেনু ইন হাইয়েরে হনো মতে বইস্যি। ইন্দি আয়ান উগ্গুয়া আবার হদ্দে আঁই গুরা ফুয়াইন্দে খেলা দে গাড়ি হদিন আছে দে এডে যাইয়ুম, এডে যাইয়ুম। আমা ইতারে ছোটমণি হনো মতে লগিয়ে, লগিয়ে ইতে গাড়ি সরদ্দে সরের, সরদ্দে সরের। ছোটমণি ইন্দি ভিডিও গরের, ইতাত্তু গাড়ি সরা শেষ ন অর। ইন্দি আঁরা হাইয়েরে বই থাইক্কি, আয়ান হঁত্তে আইবো, হঁত্তে আইবো, দেরি অই যারগই। আমা আয়ানর হনো দেহা নাই, আয়ান এক্কানত্তু আরেক্কানত যার, ইয়ানত্তু আরেক্কানত যার। ইতে এডে লাফাদ্দে লাফার, ফালাদ্দে ফালার, হনো আইবার নাম গন্ধ নাই। ইতে হদ্দে আঁই গুরা গুরা গাড়ি ইনত আর শান্তি ন ফাইর। আঁই ডঁর মিক্কা এক্কান আছে দে ইয়ানত যাইয়েরে এক্কানা সরি চাই, ইয়ানত শান্তি ফাই নি চাম, আবার ইয়ানত যাইয়েরে বইস্যই। বইয়েরে ইয়ানত যাইয়েরে হতক্কন ফালাইলো, ফালাইতে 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 শেষে আঁরা আবার ঘরত আই যারগই, আই যারগই দে এডে আধা ফথত যাইয়েরে আয়ানে হদ্দে আঁই সাগর চাইয়ুম, আঁই বিচ চাইয়ুম। আঁই হইদ্দে ও ফুত, গাড়িত্তু এডে গুঁডা সাগর দেহা যাদ্দে না, গাড়িত্তু বই বই চা আছে না নিতা না, ইতে হদ্দে আঁই গাড়িত্তু বই শান্তি ন ফাইর, আঁই এডে থিয়াই থিয়াই চাইয়ুম দে। শেষে আর থাই ন ফারি ইতারে লই লাইম্মি। লামিয়েরে আমা ইতার দুঁরা দুঁরি হনে চার, ইতে ইক্কা যার, ইক্কা যার, দুঁরের। আঁই হইদ্দে ও ফুত, ইতারা হদুন গাড়িত বই থাইক্কে দে না, দেরি অই যারগই দে না, আইসে না, জম্বইয়ে না, না, হার হতা হনে ফুনের, ইতে এডে ঘুরাঘুরি দুঁরা দুঁরিত আছে। ইতে হদ্দে আঁরে নাকি ধাক্কা মারি ফানিত ফেলাই দিবো। শেষে আঁর ড্রাইভার মামা আছে, ইবা আঁরে টানি ধইরগে, হনো মতে আঁই ফানিত ন ফরি। ইতার দুঁরা দুঁরি যেন শেষ ন অর, ইন্দি ইতারা হদুন গাড়িত বই থাইক্কে, আমা ইতে ইক্কাত্তু ইক্কা যার, ইক্কাত্তু ইক্কা যার। শেষে হনো মতে শেষ অই টানি টুনি গাড়িত লই আইস্যি আর কি।